আসসালামু আলাইকুম, গুড মর্নিং গাইস, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুব সুন্দর একটা এরিয়া থেকে, এরিয়াটার নাম হচ্ছে বাটলেই, হ্যাঁ, এটা ওয়েস্ট ইয়র্কশায়ারে অবস্থিত। সো আপনাদেরকে আমি মোটামুটি ভিডিওতে অনেকগুলো জায়গায় ঘুরিয়ে ফেলেছি। সো আমার ভিডিও দেখলে কত লাভ দেখছেন, আপনি ইউকের বিভিন্ন বিভিন্ন জায়গা সম্পর্কেও জানতে পারছেন, দেখতেও পারছেন। Instagram এ একটু চেক করে নিন, ওইখানে রেগুলারলি বিভিন্ন স্থাপত্যও দেখতে পারবেন, ছবি টবি আপলোড করি আমি। সো আজকে যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে আপনার PSW এবং আপনার যেই ইয়াটা আছে না, পেমেন্ট রিলেটেড কিছু ব্যাপার স্যাপার যেগুলো হচ্ছে বেড়ে যাচ্ছে, হ্যাঁ, because আমি রেগুলারলি ইউকে ভিসা অ্যান্ড ইমিগ্রেশন নিয়ে কাজ করে এমন কিছু ওয়েবসাইট চেক করি এবং আমি প্রায় দুইটা ওয়েবসাইটে একটা জিনিসই দেখলাম যে আপনার মান্থলি সর্বনিম্ন কত খরচ হতে পারে অথবা ইয়ারলি কত খরচ হতে পারে inside the London, outside the London, যেই সীমারেখাটা থাকে সরকার বেঁধে দেয় সেটা আপডেট হয়েছে। সো সে বিষয়ে আজকে আলোচনা করা যাচ্ছে। ও আরেকটা জিনিস হচ্ছে rumours, হ্যাঁ, PSW নিয়ে একটা rumours শোনা যাচ্ছিলো বেশ কিছুদিন ধরে, PSW of হয়ে যাচ্ছে, এই সেই হাবিজাবি, এটা নিয়ে একটু কথা বলছি। সো স্টার্ট করছি PSW নিয়ে। বেসিক্যালি PSWটা আপনি জানেন সবাই যে post graduate worker visa. So এই ক্ষেত্রে PSWটা হচ্ছে আপনার ইউকে আসার জন্য প্রধান যে প্রলোভনে কাজ করে সেটা হচ্ছে PSW। PSW যদি না থাকে, আপনি যদি ইউকে এসে মাস্টার্স করেন, দেখা যাচ্ছে যে 20 লাখ টাকা খরচ করে টোটাল মাস্টার্সটা করলেন, বাট এরপরে PSW আপনাকে অফার করা হলো না, আপনি ইউকেতে আসবেন না, সেটা ইউকে গভর্নমেন্টও জানে। Because আপনি ইউকেতে যদি কাজ করতে না পারেন, ওই টাকা যদি ডবল করে তুলে ফেলতে না পারেন, তাহলে আপনি ইউকেতে আসার কোনো মিনিং হয় না, তাই না? সো ওরা যেহেতু আপনার রোড টু আইল্যান্ড একটা ভিডিও দিয়েছিলাম, ওটাতে দেখেছেন ডেফিনেটলি যে কতটা টাফ করে দিয়েছে ইউকেতে পার্মানেন্ট হওয়ার বিষয়টা। তাহলে ডেফিনেটলি PSW না থাকলে মানে কাউকে তো শয়তানে কামড়ায় নেই যে ইউকেতে আসবে। সো ব্যাপারটা হচ্ছে এমন, এখন what you should know, হ্যাঁ, PSW এখনও বন্ধ হয়নি। সো যে সকল ইউটিউবার ভাইরা বানাচ্ছে ভিডিও আন্দাজে আন্দাজে যে PSW বন্ধ করে দিতে পারে বা এমন কোনো কিছু না ভাই, 2025-এর জন্য এমন কোনো ডিসিশন স্টিল now আসে নাই। That means আপনার PSW আপাতত বন্ধ হচ্ছে না, এটা নিয়ে আপনি কনফার্ম থাকতে পারেন। সো যারা 2025 সালেও আসবেন তাদের এই জন্য PSW related কোনো টেনশনের দরকার নেই। That means আপনি মাস্টার্স কোর্স করার পরেও 2 বছরের একটা ভিসা পাবেন, সেখানে আপনি কাজ করতে পারবেন ফুল টাইম। ইভেন আপনি যদি দেখা যাচ্ছে যে ব্যাচেলর কোর্সও আসেন, 3 বছরের কোর্স, এরপরও 2 বছরের কাজ করতে পারবেন। আর পিএইচডির ক্ষেত্রে PSWটা 3 বছর, সো সেটাও আপনি পাচ্ছেন, এটা নিয়ে কোনো টেনশন নেই। সো PSW related কথাবার্তা ফিনিশ। এরপর যে জিনিসটা বাড়ছে ভাই, এখানে কিছু কিছু জিনিস বেড়ে যাচ্ছে। যেমন ধরেন পেমেন্ট থ্রেশহোল্ড থাকে না, I mean sorry, আপনার লিভিং কস্ট থ্রেশহোল্ড থাকে, যে আপনার ইউকেতে আসলে লিভিং কস্ট কেমন হবে পার মান্থ এবং পার অ্যানাম, এইখানে গিয়ে আপনার খরচটা বেড়ে যাচ্ছে ওদের রিকোয়ারমেন্টসটা। যেটা হয়েছে এখন নতুন করে যেই ব্যাপারটা দেওয়া হয়েছে যে লন্ডনে আপনি যদি থাকতে চান, লন্ডন, উইদিন the London, তাহলে সেই ক্ষেত্রে আপনার মান্থলি কস্ট যেটা মেনটেন্যান্স কস্ট আছে সেটা বেড়ে দাঁড়িয়েছে 1483 পাউন্ডস। জি ভাই, 1483 পাউন্ড। সো আপনি বুঝতেই পারছেন যে অ্যামাউন্টটা এখন অনেক বেশি, আর বেশি হবেই না কেন, মূলত আপনার লন্ডন থাকতে খরচটা আসলেই অনেক বেড়েছে। সো বাংলাদেশের সাথে যে কারেন্সিটা আছে এটা অনেক আপ ডাউন করে। আমি দেখি যে 162 পর্যন্ত গিয়েছিল, আবার 154-তে নেমে এসেছে। That means 1483 pound যদি আপনি হিসাব করেন, বাংলাদেশি টাকা অলমোস্ট 2,40,000 টাকার মতো চলে আসে। তো 2,40,000 টাকা হচ্ছে আপনার ধরেন যে এই দেশে যে আপনি থাকবেন এক মাসের লন্ডনের মধ্যে, এটার খরচ দেখানো হচ্ছে এত টাকা। সো আলটিমেটলি আপনার যদি মেনটেন্যান্স কস্ট হয় 1483 পাউন্ড, আপনি আগে আরও কম ছিল, তো তখনই হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাতেন হচ্ছে 30 লাখ টাকার। তো এখন যেহেতু আপনার 28,50,000 টাকা ইয়ারলি হয়ে যাচ্ছে অলমোস্ট, সো এই ক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্টে এবার উল্লেখ করতে হবে অ্যাটলিস্ট 35 থেকে 38 লাখ টাকা বা আরও বেশি, সেফ থাকার জন্য 40 লাখ টাকা দেখানো বেটার 28 কনজিকিউটিভ ডেজের জন্য। সো আপনার ব্যাংক স্টেটমেন্ট রিলেটেড যে খরচটা আছে এটা এবার বেড়ে যাচ্ছে, বুঝতেই পারছেন। আর আউটসাইড লন্ডন যারা আসবেন তাদের জন্য হচ্ছে 1136 পাউন্ড, 1136 পাউন্ড করে দেওয়া হয়েছে, যেটা আগে কম ছিল। সো এই ক্ষেত্রে আপনার খরচটাও কিন্তু বাড়ছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে যারা আউটসাইড লন্ডন কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছেন, ওরা যদি ব্যাংক স্টেটমেন্ট করতে যান, সেই ক্ষেত্রে আপনার টাকা দেখা যাচ্ছে লন্ডন চেয়ে একটু কমই রাখা লাগবে। সো ওই হিসাবে আপনার মোটামুটি তারপরেও 32-35 লাখ টাকা তো দেখাতেই হবেই, কারণ আপনার টোটাল খরচটা আসে 25 লাখ টাকার মতো, বাট আপনি 30 লাখ দেখিয়ে দিলে আপনি ঠিক আছেন। সো যারা উইদিন the London application করবেন তাদের ডেফিনেটলি 38 থেকে 40 লাখ টাকার একটা স্টেটমেন্ট রেডি করতে হবে। আর যারা হচ্ছে বা আউটসাইড অফ the London আসবেন তাদেরকে দেখা যাচ্ছে যে 30 লাখ টাকার মতো একটা স্টেটমেন্ট রেডি করতে হবে 28 ডেজের জন্য। সো এই খরচটা বৃদ্ধি পাচ্ছে। এবার ওরা আপনার যে একটা মেনটেন্যান্স থ্রেশহোল্ড দেখা পার ইয়ার, ওইখানেও আপনার বাড়িয়েছে। লন্ডনের ক্ষেত্রে দেখিয়েছে 13,347 পাউন্ড এবং আউটসাইড লন্ডনে দেখিয়েছে 10,224 পাউন্ড। ঠিক আছে, এটা নিয়ে আপনার মাথা ঘামাবেন না। আপনার মান্থলি যেটা বললাম 1483 এবং 1136, এটা হচ্ছে আপনার মূলত জানার বিষয়। এটা নিয়ে আপনার মাথা ঘামাতে হবে, because এটার উপর ডিপেন্ড করে আপনার ব্যাংক স্টেটমেন্টের টাকাটা অ্যারেঞ্জ করতে হবে। হ্যাঁ, সো I think এটা আপনি বুঝতে পেরেছেন কীভাবে হলো। এবার আসেন ব্যাংক স্টেটমেন্ট নিয়ে একটু কথা বলা যাক। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে মাথায় রাখবেন ভাই, অবশ্যই 28 ডেজ মেনটেন করতে হবে before you apply for the visa. এখন সেটা কীভাবে ম্যানেজ করুন সেটা আমি আগেও কোনো ভিডিওতে বলিনি, এখনও বলছি না। বাংলাদেশে ব্যাংক স্টেটমেন্ট ম্যানেজ করাটা খুব একটা ইজি বিষয়, এগুলো নিয়ে বেশি বেশি কথা বললে সমস্যা হচ্ছে, পরে ভেরিফিকেশন বেশি হয়। সো এই জন্য কথা না বলাটাই বেটার। অন্যান্য যারা ইউটিউবে ভিডিও দিচ্ছে বা আপনাদেরকে হেল্প করার ট্রাই করছে তারাও যেন এগুলো নিয়ে বেশি কথা না বলে, সেটাই ব্যাপার। সো এখন যেটা হবে যে আপনি যদি ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে যান, আপনার ডেফিনেটলি ভিসা অ্যাপ্লিকেশনের পূর্বেই 28 দিন কমপ্লিট হয়ে যেতে হবে। এবং অনেকে চিন্তা করেন না যে ভিসা পেয়ে গেছি, এখন কি আমি ব্যাংক স্টেটমেন্ট তুলে ফেলতে পারবো কিনা? অ্যান্সার is yes ভাই, আপনি টাকা তুলে ফেলুন, কোনো সমস্যা নাই। অনেকে দেখি অনেক গ্রুপে বলে ভাই তুললেন না, এয়ারপোর্টে চেক করে, মানে এয়ারপোর্টে আপনার লাইনে দাঁড়া করা রেখে চেক করাবে, আপনি এটা মনে হয় ফালতু ফোকাসিং কথাবার্তা। তারপরে যদি আপনার মনে হয় যে না আমি একটু সেফ থাকার চেষ্টা করি, এয়ারপোর্ট থেকে তো ইমেল করলেও করতে পারে, যদি এরকম কেউ থিঙ্কিং করেন আপনি টাকা রাখেন, আপনাকে আমার কিছু বলার নেই। আমার যেদিন ভিসা চলে আসছে রাতেরবেলা আমি মেল পেয়েছি যে আমার ভিসা আসছিল, আমি সকালে গিয়ে ব্যাংক স্টেটমেন্ট তুলে ফেলছি। ওই দিন একটা স্টেটমেন্ট হাতে নিয়ে okay gone. So fact is that যে আপনি শুধু শুধু তো হাজারে টাকা নষ্ট করার কোনো দরকার নেই, তাই না? সো এইখানে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট বিষয়টা যে আপনার যখন ভিসা কনফার্মেশন আসবে তারপর হচ্ছে আপনি তুলে ফেলতে পারেন। আপনি যদি মনে হয় যে আমি ইমিগ্রেশন ক্রস করার পর তুলবো, সেটা আপনি ইচ্ছা, কোনো সমস্যা নেই। সো that means আপনার মূলত যে জিনিসটা হচ্ছে আপনার খরচটা বাড়ছে। ও আরেকটা জিনিস হচ্ছে এপ্রিলের আগে দিয়ে যদি ঘোষণা আসে তাহলে 2025 সালে ভিসা ফি বাড়বে, আর যদি এপ্রিল আগে ঘোষণা না আসে তাহলে ভিসা ফি বাড়বে না। হ্যাঁ, এটা একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ভিসা ফিটা ইনক্রিজ করতে পারে। এখন জানেন 490 পাউন্ডস, এটা বাড়তে পারে, বাট এটা কনফার্মেশন এখনও আসেনি। যদি কনফার্মেশন বা ডিক্লারেশনটা চলে আসে তাহলে আপনার ভিসা ফিটাও বাড়বে। আলটিমেট বিষয় হচ্ছে ইউকে গভর্নমেন্ট আপনাকে বলবেন না যে আমরা স্টুডেন্টদের বের করে দিচ্ছি, ইমিগ্রেন্টদের বের করে দিচ্ছি, বাট ওরা নিয়মকানুনগুলো কড়াকড়ি করে দিবে এবং আপনি দেখতে পারবেন যাদেরকেও বের করা দরকার ওদেরকে ঠিকই ওরা বের করে দিচ্ছে। That's how they play the game. So আপনি বুঝতেই পারছেন যে আপনার এখন কী করণীয়। আপনার যদি ডকুমেন্ট ক্লিয়ার কাট থাকে, আপনার যদি ইংলিশ স্পিকিং স্কিল গুড থাকে, তাহলে সেই ক্ষেত্রে ভাই আপনি আটকাবেন না, আপনার ভিসা হয়ে যাবে। বাট আপনার যদি ডকুমেন্ট ক্লিয়ার না থাকে, আর ওইটাও ছাড় পাওয়া যায় অনেক সময়, ডকুমেন্ট তো ক্লিয়ার হয় আলটিমেটলি সবারই, বাট যেটা প্রবলেম হয় যে ইংলিশ স্পিকিং যদি আপনার খারাপ হয়, আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম। হ্যাঁ, ওইটা ওরা কিন্তু ভালোভাবে যাচাই করে নিচ্ছে। সো ডেফিনেটলি আপনি যদি ইন্টারভিউতে পড়েন, ওরা কিন্তু ইন্টারভিউতে আপনার স্পিকিং কেমন ওইটা খেয়াল করে নিবে, দেখে নিবে। সো আপনি ওইটা ডেফিনেটলি ট্রাই করবেন ভালোভাবে সবগুলো কোশ্চেনের অ্যান্সার করার। সো I think সবাই বুঝতে পারছেন যে PSW নিয়ে টেনশনে কিছু নাই। যাদের বাজেট একটু ছিল ভালোই, তারা বাজেট হয়তো বা 2-3 লাখ টাকা বাড়াইতে হইতে পারে, সেটাই হচ্ছে মূলত মূল বিষয়। আর ব্যাংক স্টেটমেন্টের বিষয়টা তো বললামই, ভিসা হওয়ার পর আপনি স্টেটমেন্ট তুলে ফেলতেই পারেন, it's totally up to you, আপনি সেফটিও মেনটেন করতে পারেন, বাট ডেফিনেটলি এখানেও খরচটা বাড়ছে।
সো আজকে এই পর্যন্তই, কথাবার্তা বাড়াবো না। এরিয়াটা অনেক সুন্দর। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে চেষ্টা করবেন একটা করে লাইক দেওয়ার এবং অ্যাটাচ থাকা কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চেষ্টা করবো ভিডিও বানানোর। আর এই তো আজকে এ পর্যন্তই। Instagram এ ফলো দিন, Instagram আইডিটা একবারেই নতুন, তারপর ফলো দিন, মেসেজ দিন, এখানে ইনশাল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব। ব্যস্ত থাকি ভাই চাকরি নিয়ে, ইউনিভার্সিটি নিয়ে, তারপর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।